খুবই সাধারণ একটা তরকারি, তারপরেও খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। রান্না করতেও অনেক অল্প সময় লাগে। প্রথমে একটা রান্নার প্যানে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট 1 চা চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, সরিষা পেস্ট দিয়ে দিয়েছি 1.5 চা চামচ। আমি এখানে সরিষা পেস্টটা ব্যবহার করেছি, কাঁচামরিচ ব্যবহার করেছি। এই রান্নাতে কাঁচামরিচ আর সরিষা পেস্টটা ব্যবহার করলেই টেস্টটা পারফেক্ট আসবে। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ছোট সাইজের চিংড়ি মাছ। আমি এখানে খুব ছোট সাইজের চিংড়ি মাছ ব্যবহার করিনি, মিডিয়াম সাইজেরটা ব্যবহার করেছি, তবে ছোট সাইজের হলে আরো ভালো হবে। ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। চিংড়ি মাছগুলো খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আরো বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা পুঁইশাকের ফলগুলোকে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এখানে আর তেমন কিছুই দিব না, আমি আজকে পুঁইশাকের ফলগুলো এভাবেই ভাজি করে নিব। এই ভাজিটা খেতে অসাধারণ টেস্টি হয়, একটু মাখো মাখো টাইপের হবে, খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়। এই ধরনের একটা ভাজি হলে আর কোনো কিছু দরকার হয় না, এক তরকারি দিয়েই মজা করে ভাত খাওয়া যায়। তো সামান্য একটু পানি দিয়েছি, খুব বেশি পানি দেওয়া যাবে না, আধা কাপের মতো পানি দিয়েছিলাম, তাতেই কিন্তু অনেকটা পানি রয়ে গিয়েছে। এই সবজি থেকে কিন্তু আরো অনেকটাই পানি বের হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট জাল করে নিয়েছি, খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো জিরা পেস্ট। এখন অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে সবজির নিচে যে ঝোল রয়েছে সেটাকে শুকিয়ে নিতে হবে। তবে যারা ঝোল খেতে পছন্দ করেন তারা ঝোল রাখতে পারেন। আমি একদমই শুকনা শুকনা করে ফেলবো, খুব বেশি ঝোল রাখবো না। আর ঢাকনা দিয়ে ঢাকার প্রয়োজন হবে না, এভাবে জাল করে নিলেই একটা সময় ঝোলটা খুব ভালো মতো শুকিয়ে আসবে আর একদম ভাজি ভাজি মতো হয়ে আসবে। তখন বোঝা যাবে যে আমাদের পুঁইফল ভাজিটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে মাখো মাখো টাইপের হয়ে গিয়েছে, মানে ভাজিটা একদম কমপ্লিট। আমি সার্ভ করে নিচ্ছি। এই ভাজি দিয়ে ভাত মেখে নিলে কি যে মজার হয়! এই ভাজিটা হলে আর কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র একটা ভাজি দিয়েই ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।